নমস্কার, আজকে চন্দ্রগ্রহণ নিয়ে আলোচনা করব। এই গ্রহণ খুব ভাইটাল। আমি আপনাদের কাছে বলেছিলাম 7ই সেপ্টেম্বর গ্রহণ লাগবে এবং 8ই সেপ্টেম্বর পর্যন্ত এই গ্রহণটা থাকবে এবং কখন লাগবে, তখন কখন সূতককাল এবং কোন কোন জায়গায় দেখা যাবে। আমি আপনাদের বলেছিলাম 8টা 58 মিনিট। এটা 8টা 58 মিনিট হচ্ছে শুধু ভারতবর্ষের কথা না, 8টা 58 মিনিট হচ্ছে সব জায়গা হিসাবে 8টা 58 মিনিট বলেছিলাম। তা ভারতবর্ষে কখন দৃশ্যমান হবে? অ্যাকচুয়ালি আমি ভারতবর্ষের সময় অনুসারে কখন দেখা যায় সেটা আলোচনা করে দিই, কারণ এই ভিডিওতে টাইমটা হচ্ছে আপনারা অনেকে কনফিউজ হবেন না, সেটা বলে দিচ্ছি। কখন দেখা যায় ভারতবর্ষের ভারতীয় সময় অনুসারে এই গ্রহণ 9টা 58 মিনিটে, 9টা 58 মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং 8ই সেপ্টেম্বর 1টা 26 মিনিটে, 1টা 26 মিনিটে গ্রহণ শেষ হবে। আর আমি আমার ভিডিও প্রোগ্রামে যেটা বলেছিলাম সেটা কিন্তু অল ওভার ওয়ার্ল্ডের টাইমটা বলেছিলাম। গ্রহণে যেটা দেখা যাবে যেখানে যেখানে দেখা তারা ওটা অল ওভার ওয়ার্ল্ডের টাইম বলছে। এটা কিন্তু আমি ভারতীয় সময় অনুসারে বলছি। 9টা 58 মিনিটে শুরু হবে গ্রহণ আর 1টা 26 মিনিট পর্যন্ত কিন্তু এর ডিউরেশন থাকবে। এবার সবচেয়ে এফেক্টেড কোন সময়টা হবে, ব্লাড মুন কোন সময় দেখা যাবে? 11টার সময় আপনার কিন্তু 11টা 42 মিনিট পর্যন্ত, 11টা থেকে 11টা 42 মিনিট পর্যন্ত, অর্থাৎ রাত্রি 11টা থেকে 11টা 42 মিনিট পর্যন্ত এই ব্লাড মুনটা দেখা যাবে তা ভারতবর্ষে। আপনারা যারা এই দেখতে চাইবেন, কিন্তু আমি মা বোনদের জন্য বলি এটা একদমই দেখবেন না, চোখে চশমা পরে দেখবেন, কালো সানগ্লাস পরে দেখবেন, নাহলে কিন্তু চোখের ক্ষেত্রে এফেক্ট হবে। তাহলে এই গ্রহণ কোথায় কোথায় দেখা যাবে ভারতবর্ষে এবং বাইরের কোথায়? আমেরিকায় দেখা যাবে এবং আপনার আমি বলেও দিচ্ছি দক্ষিণ আমেরিকা, আপনার আটলান্টিক মহাসাগর, হিন্দ মহাসাগর, ইউরোপে দেখা যাবে, এশিয়ায় দেখা যাবে, অস্ট্রেলিয়ায় দেখা যাবে, আফ্রিকায় দেখা যাবে এবং আন্টার্কটিকায় দেখা যাবে। অর্থাৎ এইসব জায়গায় কিন্তু এই গ্রহণ দেখা যাবে। সুতরাং আপনারা এবং ভারতবর্ষের কোথায় কোথায় দেখা যায় সেটাও কিন্তু আপনার কাছে আমি ডিসকাশনে করে দিয়েছি। ভারতের একবার বলে দিই আপনাকে, সবচেয়ে আগে উত্তর ভারতে দিল্লিতে, চণ্ডীগড়ে, জয়পুর, লখনৌ, দিল্লি, চণ্ডীগড়, জয়পুর, লখনৌ। পশ্চিম ভারতের মধ্যে মুম্বাই, আহমেদাবাদ, পুনে। দক্ষিণ ভারতের মধ্যে চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোচিন। পূর্ব ভারতের মধ্যে কলকাতা, ভুবনেশ্বর, গুয়াহাটি। এইসব সব জায়গাতে কিন্তু আপনি 9টা 58 মিনিটে গ্রহণটা দেখতে পাবেন। শুধু আপনাদের কাছে এর 9 ঘন্টা আগে কিন্তু সূতককাল শুরু হবে। সেই সূতককাল আমি আমার প্রোগ্রামেও দিয়ে দিয়েছি, আপনারা সেখানে অবশ্যই সার্চ করে দেখেন। এবং এই গ্রহণ রিলেটেড অনেক প্রোগ্রাম দিয়েছি, অনেক প্রোগ্রাম, কার কি করা উচিত, কি দান এবং কাকে কি সতর্কতা, কি রকম ভাবে কি করবেন, সমস্ত আপনার প্রোগ্রাম সার্চ করে অবশ্যই পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।